আজকে আমি আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে কি রান্না করব তো আপনারা দেখতে থাকুন। তো আজকে আমি সামুদ্রিক নারিকেল মাছ রান্না করব। তো নারিকেল মাছগুলোকে আমি কুটে সুন্দর করে ধুয়ে নিলাম, একটা বলে নিয়ে নিলাম। এখন এটাকে হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। তারপর এখন এগুলাকে আমি তেলে ভেজে নিব। একটা কড়াই বসাই দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে আমি লবণ হলুদ মাখা মাছগুলা এখানে দিয়ে দিলাম। এখন মাছগুলাকে আমি হালকা আছে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। তো নারিকেল মাছ কিন্তু এমনিতেই নরম থাকে, কিন্তু যখন চুলায় দিবেন এটা কিন্তু শক্ত হয়ে যায়। এখন এক পিঠ হয়ে গেছে ভাজা, আর এক পিঠ আমি উল্টিয়ে দিলাম। বেশি ভাজি করব না, এটাকে হালকা ভাজি করব আমি। বেশি ভাজি করলে মাছের মজা থাকে না, তাই অল্প অল্প করে ভাজি করব, হালকা করে। তো এখন মাছটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। তো এক এক করে সবগুলো আমি প্লেটে তুলে নিলাম। এখন আরও আছে, এগুলাও ভেজে নিব। তো সবগুলা মাছ আমি এভাবে ভেজে নিব। তো আপনারা এগুলাকে কি মাছ বলেন? আমরা এখানে কক্সবাজারের সামুদ্রিক নারিকেল মাছ বলি, অন্য অন্য ডিস্ট্রিক্টে কী মাছ বলে আমি জানি না। তো আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাতিল বসাই দিছি, এর মধ্যে তেল দিয়ে দিলাম। ভেজে রাখা কিছু তেল ছিল ওইখানে দিয়ে দিলাম পাতিলে। এখন আরও অল্প কিছু তেল অ্যাড করে নিব। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, টমেটো, এগুলোকে ব্লেন্ডার করে নিয়ে নিচ্ছি। এখন এখানে মশলাগুলো কষানো হবে। মশলাটা কিন্তু ভালোভাবে কষাইতে হবে। এর মধ্যে আমি হলুদ মরিচ সব দিয়ে দিব।
তো রমজান মাসে নারিকেল মাছ কিন্তু আমাদের খুবই ভালো লাগে। বেশি রান্না করলে, তাই আমি অল্প অল্প করে রান্না করি রমজান মাসে, যেহেতু নষ্ট না হয়, বাসার সবাই রোজা রাখে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলোকে আমি ভুনা ভুনা রান্না করব। তো মাছগুলাকে আমি নাড়াচাড়া করে এখন কষানোর মধ্যে রাখবো কিছুক্ষণ। এটাকে আস্তে আস্তে কষিয়ে নিব। তারপরে এখন গরম পানি অ্যাড করে দিলাম। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং কার কার পছন্দ এই নারিকেল মাছ। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম টমেটো, আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম 2-3টার মতো। এখন এগুলাকে আমি জাল করে নেব, একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন বলক চলে এসে গেছে। তো মাছ হইতে বেশি সময় লাগে না। তো আমার ধনিয়া পাতা ছিল না, তাই আজকে ধনিয়া পাতা দিই নাই। তো মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন আমি আর একটু করে জাল করে নিব। তো মাছ রান্নাটা এখন আমি পরিবেশন করে নিব একটা বাটিতে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আমাদের বাসায় সবাই কিন্তু নারিকেল মাছ বেশি পছন্দ করে, তাই আমার ভিডিওতে বেশিরভাগ নারিকেল মাছ দেওয়া হয়। তো এই পর্যন্ত আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে সুন্দর একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও সবসময় ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।